ভারতের রাজধানী নয়াদিল্লিতে ভয়াবহ বায়ুদূষণ কমাতে এবার নেওয়া হয়েছে এক যুগান্তকারী পদক্ষেপ। প্রথমবারের মতো কৃত্রিম বৃষ্টিপাত বা ক্লাউড সিডিং। আবহাওয়া অনুকূলে থাকলে আগামী 29 অক্টোবর এই বৃষ্টি ঘটানো হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। প্রায় 3 কোটি মানুষের শহর দিল্লি প্রতি বছরই শীতকালে মারাত্মক ধোঁয়া ও ধূলিকণার দূষণে ঢেকে যায়। এবার সেই দূষণ কমাতে আকাশে রাসায়নিক ছিটিয়ে কৃত্রিমভাবে বৃষ্টি নামানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 28, 29 ও 30 অক্টোবর শহরের আকাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আইআইটি কানপুরের সহযোগিতায় দিল্লির উত্তর বুরারি এলাকায় পরীক্ষামূলকভাবে ক্লাউড সিডিং করা হয়েছে। এই প্রযুক্তিতে বিমান বা ড্রোনের মাধ্যমে মেঘে ছিটানো হয় সিলভার আয়োডাইড, পটাশিয়াম আয়োডাইড বা ড্রাই আইসের মতো রাসায়নিক। এগুলো মেঘের ভেতরে থাকা জলকণাগুলোকে ঘনীভূত করে, ফলে দ্রুত বৃষ্টিপাত ঘটে। বিশেষজ্ঞরা জানান, দিল্লিতে প্রতি বছর শস্য পোড়ানো, যানবাহন ও শিল্প কারখানার ধোঁয়ার কারণে PM 2.5 কণার মাত্রা ভয়াবহ পর্যায়ে পৌঁছে যায়, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ডের বহুগুণ বেশি। দীপাবলিতে আতশবাজি ছোড়ার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। এই প্রেক্ষিতেই দূষণ কমাতে কৃত্রিম বৃষ্টির এই পদক্ষেপ নেওয়া হয়েছে।